শালা জাউরা গোলাম, জাউরা গোলাম, জাউরা গোলামক বিয়ে করি মোর জীবনটা শেষ। মোর আগের ভাতারে ভালো আছিল, আগের ভাতারে ভালো আছিল, মোক কত সুন্দর ভালোবাসছিল। আর শৈলের কানিয়ে কোন গোলামের কাছে বিয়ে বসনু, খালি ভাদাইমা করি বেড়ায়, খালি ভাদাইমাগিরি করি বেড়ায়। মোক এটা দেখেও না। এই যে ছাগলগুলা এনে বান্ধে নাই, মোরে বসাই দিছে। নাই, ভাদাইমা করে ঘুরবে গেছে। আর ছাওয়াটা কোটে গেল না? স্কুলত দেওয়া লাগবে না? হ্যাঁ? এই ভাদাইমা আজকে দেখাবো আমাকে। শালা নাং ঢুকি বেড়ে ছাওয়া। আজকে দেখো, আজকে দেখো, কোটে গেল দেখো।
মুই দেন এখান গাড়ি কিনি নেই মাক থাকি।
কে রে, এ বাবা, এ?
ও মা।
স্কুল যাবার নয়?
না, মোক গাড়ি কিনি দে।
তোর বাপে একদিকে জ্বালায়, তুই একদিকে জ্বালাস মোক।
মোক গাড়ি কিনি দে।
চল, গাড়ি কিনি দেম, চল।
গাড়ি কিনি দে।
লেখাপড়া করিস, বড় হ, তারপর গাড়ি কিনি দেম।
তোর বাপক কবু মোক এখান গাড়ি কিনি দিবে।
মোরে বাপ হয়? হ্যাঁ। জাউরা কোনটাকার।
হ্যাঁ, তোর বাপক ক মোক এখান গাড়ি কিনি দিবে। মুই গাড়ি নেম।
মোর বাপ হয়।
মুই গাড়ি নেম।
আচ্ছা হোক, আচ্ছা হোক বাবা, গাড়ি কিনি দেম এলা বাবা। হ্যাঁ, আচ্ছা, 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 স্কুল যাও, ব্যাগ নাও, ব্যাগ নাও। বাবা, বড় হেল লেখাপড়া করিয়া গাড়ি কিনি দেমো, সমস্যা নাই। ওই জন্য তো আগে সংসার ছাড়ি আসছং, তোক মানুষ করিম জন্যে।
মুই স্কুল যাম, তুই তোর বাপক কবু মোক এখান গাড়ি কিনি দিবে না।
দেখ তো, দেখ তো, দেখ তো, দেখ তো, জাউরা, জাউরা কেমন করে? তোর বাপ হয়?
তুই মোর বাপ, তোর বাপ নয়।
একটা, একটা, একটা। আচ্ছা, যা, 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 স্কুল যা, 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 যা।
আমার দিলের মাঝে আছো পিয়া রে। সারা পথে খাইছো হাগাই বেড়াই না রে, কি কিরকিরে হাগা রে। এই শালা জারুয়ারি মানষের ভাতারের ছাওয়া নিয়ে আসছে মোরে কাছে, নিয়ে আসিয়ে এই শুরু করে দিছে, স্কুল যাও, এ যাও, ও যাও, আমার আজকে তো যা করিম রে, তুই জানিস নে, তোর জন্য মোর হাগা শক্ত হয়েছে টেনশনতে। হ্যাঁ? এই শালার বেটা আসছে না, হ্যাঁ? দাঁড়াও, আজ হাগা ছাসা সব বাদ রে, জারুয়ে আজকে তোরে কাজ নাচছম। স্কুল আছিস, হ্যাঁ? স্কুল খাবো মোর আর স্কুল, স্কুল, হ্যাঁ? দাঁড়াও, তোর স্কুলটা যে একটু পাকে পাকে বাই করে দিম, পাকে পাকে।
আব্বা কইছে, মা মোক কইছে, গাড়ি কিনি দিবে, মা আব্বা থেকে গাড়ি কিনি নিয়ে দিবে, গাড়ি কিনি দে। মা করি বেড়াই, মা করি বেড়াই। গাড়ি কিনি, কিনি, বল, বল, বল।
এই,
তোর ভাত ভাগ নাই। ও মা,
মা, মা, মা, এ মা, মা, হ্যাঁ?
তোর মা কয়া দে মেলা যা, তোর মা কয়া দে, মোক ডাঙ্গালু নে।
এই মোরে মাও, হে, এই মোরে মাও না তোরে মাও?
মোর মা তোর মাও না, মা বাবা।
মোরে মাও কর নাইছে, মোরে মাও কর নাইছে।
ও আব্বা, মোক ডাঙ্গাইস না।
এই, এই, কি রে ডাঙ্গাইস না?
তোর মা কয়া দে, তুই ডাঙ্গাইস না, তোর মা কয়া দে।
এ মোর মা রে, তোরে মাও, তোরে মাও।
মোর মা হইলে তোর মা হন না, তোর মা হন না।
শালা মাওটাও যেমন, তোর ছাওয়াটাও ওই দেন। এন কি ফুরাইছে রে, হ্যাঁ?
এই শালা।
কি ফুরাইছে?
ও মা, তোর বাপ মোক ভাঙ্গে মারি ফেলায়।
এই, ওই জারুয়েনি আর এক ভাতারে ছাওয়া নিয়ে এসছে, মোকে মারার জন্য না?
ওটা মোর বাপ, তুইও বাপ।
হ্যাঁ?
মোর মা, তোরও মা, ওটারও মা।
এ, এখন বাপ কইস কে? মোক ভাই কয়। এ, জারুয়ে। এই, এই বৈতালি। আরে আয়, আরে আয়।
এই, কি হইছে রে? কি হইছে?
ও মা,
কি হইছে?
ওরে
কোথা থেকে নিয়ে আসলাম?
হ্যাঁ?
এই ছাওয়া নিয়া।
এই ছাওয়া যেন মোর বাড়িত দেখম না।
কে?
হ্যাঁ।
কে করে ফেলে দেবে এটা?
করে ফেলে, সারাদিন
কে?
এরকম করে কে?
হ্যাঁ? বলতে ওরম করবে।
হ্যাঁ?
এই যে, এই যে আমার আর কি আছে, এই যে।
ওরম করবে। কি করছে রে রাঙ্গা? এই ডাঙাচ্ছিস কেন? এই গোলাম! এই গোলাম, ডাঙাচ্ছিস কেন?
এই, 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 মোর খাই মুই ডাঙাচ্ছি, তোর কি হচ্ছে?
এই ডাঙাচ্ছিস কেন? হ্যাঁ?
এই শালি, তোর কি হচ্ছে?
সারাদিন কাম নাই, কাজ নাই, হ্যাঁ? কাউরে গোলাম।
সারাদিন কাম নাই, কাজ নাই। এই, কার খাইস তুই? এই, তুই কার খাইস? হ্যাঁ?
কামাই করি খা, কাজ করি খা, কাজ করি খা।
কাজ করি খাইস।
তোর বাপ মোক সারাদিন না, তোর বাপ সারাদিন।
শরীর দেখিস নাই? এই, বিয়ে করার আগত। এই, দৌড়া গোলাম।
এই, তুই মোক কষ্ট।
কি বাবা, কি বাবা, কি বাবা? কি বাবা? এই, এই থাম, এই থাম।
ও মা।
ও গো, ও গো।
আগের আব্বা আগের আব্বা মোক যখন ডাঙ্গাছিল, হ্যাঁ।
হ্যাঁ, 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 হ্যাঁ।
তুইও নে ডাঙ্গাছিল, ডাঙ্গতে, ডাঙ্গতে তো মাও মাও করছিল, মাও কয় না কে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ?
এই মাও কয় না
এ, মুই মাও কন? এ, মুই মাও কন?
ও, মুই মাও কন কে?
এই, দাউরা গোলাম। মোর বেটা তুই ডাঙ্গাছিস কে?
হ্যাঁ?
মোর বেটা ডাঙ্গাছিস কে?
100 বার ডাঙ্গাছিস।
সারাদিন খালি বাজার নিয়ে গেলে কোনো বাজার টাজার নাই। দেখছিস?
ও মা, দেখছিস? ও মা, মোক খাইছে না।
কাম করিস না, কাম করিস না।
তুই ডাইনি মা,
হ্যাঁ? ডাঙ্গাছিস না, মা কই? হ্যাঁ?
ইখান কেমন বউ রে? জীবন শেষ করছি রে। ও, ও।
কে, কে? তুই বলে মা কইস না? তোর বলে মা হয় না? এলাকা মাও গেলু। এলাকা মাও গেলু, দেখছিস? তো মোর মা, তোরও মা।
এমন বউ বিয়ে করছো। ছাওয়া পাসলো বোনাস, সেই বোনাসে একবারে মোক করে দিলে ঠস ঠস করে। ওরে বা, ও মুই ভুলতে বউকে মাও কইছুম রে।